সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং প্রতিবারের মতো আজকেও আমার সঙ্গে আছেন। আমরা অনেকেই হয়তো জানি বাংলা ভাষায় এমন বহু শব্দ রয়েছে যেগুলোর একাধিক উচ্চারণ রূপকে শুদ্ধ বা প্রমিত বলা হয়েছে। এমনই একটি শব্দ হচ্ছে উদ্যোগ। এই শব্দটির একটি উচ্চারণ রূপ হচ্ছে উদ্যোগ, আরেকটি হচ্ছে উদ্যোগ। দুটি শুদ্ধ অভিধানে। আমরা দুটির যে কোনো একটি গ্রহণ করতে পারি কিংবা দুটিই গ্রহণ করতে পারি, কোনো সমস্যা নেই, দুটি শুদ্ধ এবং প্রমিত। তবে এক্ষেত্রে আমার পরামর্শটি হলো, আপনি যখন সংবাদ উপস্থাপনা করবেন, অনুষ্ঠান উপস্থাপনা করবেন কিংবা রিপোর্টিং করবেন, তখন একবার উদ্যোগ বলবেন না, আরেকবার উদ্যোগ বলবেন না। এই মিশ্রণটি দয়া করে ঘটাবেন না, এটি শুনতে খুবই খারাপ লাগবে। আমরা এমনটি কখনোই করব না। যেটা বলার একটা বলবো। আর একজন ব্রডকাস্টার হিসাবে আমি সবসময় উদ্যোগের পক্ষে। এর কারণ এবং যুক্তিটা আপনাদেরকে বলছি আমি। এই যে উদ্যোগ শব্দটা, তার আরেকটি পরিবর্তিত রূপ হচ্ছে উদ্যোগী। এই শব্দটার সাথেও আমরা পরিচিত। এই শব্দটিরও দুটি উচ্চারণ রূপ শুদ্ধ, একটি হচ্ছে উদ্যোগী, আরেকটা হচ্ছে উদ্যোগী। যে কোনো একটি গ্রহণ করতে পারেন বা দুটি আপনি বলতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরের আরেকটি রূপ হচ্ছে উদ্যোক্তা। এক্ষেত্রে আপনি কি করবেন? এই প্রশ্নটি এসেই যায়। আপনি যদি উদ্যোক্তা বলেন তাহলে আপনার উচ্চারণটি সঠিক, শুদ্ধ এবং প্রমিত। কিন্তু যদি উদ্যোক্তা বলেন তাহলে সেটা মারাত্মক ভুল। এই উচ্চারণটি ভুল উচ্চারণ, এটি করা যাবে না। আপনাকে করতে হবে এক্ষেত্রে একটাই উচ্চারণ, সেটা হচ্ছে উদ্যোক্তা। তো সব দিক বিবেচনা করে আমি সব সময় উদ্যোগ, উদ্যোগী, উদ্যোক্তা এই তিন উচ্চারণের পক্ষে সব সময় আমার অবস্থান। আশা করি যে আজকের আলোচনা থেকে বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হয়েছে এবং এ নিয়ে বিভ্রান্তির অনেকটাই অবসান হয়ে যাবে। সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ।